বেরিয়েছে তত চিল্লাইছে, আমরা ঢুকতে যেছে আর ভাষা বলছে, বলছে এই স্বামীর কাছে ইয়ে করি না তখন লাগে নাই, স্বামীকে তাই করি না তখন তোকে লাগে নাই, অমনি করে ভাষা বলছে আর কি।
বিচ্ছিরি ভাষা ভাবে গাল দিচ্ছে।
ফের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু। বোলপুরে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা। ঘটনায় এক ডাক্তার, এক স্টাফ নার্স ও দুই শিক্ষানবিশ নার্সকে শোকজ হাসপাতাল কর্তৃপক্ষের। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো মঙ্গলবার। হাসপাতাল সুপারের অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভে উত্তেজনা সৃষ্টি হয়। পাশাপাশি এই ঘটনায় একজন চিকিৎসক, একজন স্টাফ নার্স ও দুজন শিক্ষানবিশ নার্সকে শোকজ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার ছুটে আসেন জেলা সভাধিপতি কাজল শেখ। হাসপাতাল চত্বরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়, ঘটনাস্থলে ছুটে আসতে হয় বোলপুর থানার আইসি, শান্তিনিকেতন ওসি ও পাড়ুই ওসিকে সঙ্গে ছিল প্রচুর পুলিশ। উল্লেখ্য, গত রবিবার সন্ধ্যে 6টায় প্রসব যন্ত্রণা নিয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয় বোলপুর থানার যোগ্যনগর গ্রামের বাসিন্দা রুমা বিবি। অভিযোগ, ভর্তি হলেও চিকিৎসক না আসার কারণে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকে, তারপরেই স্বাভাবিকভাবেই তার বাচ্চা হয়। পরিবারের আরও অভিযোগ, লেবার রুমে নিয়ে যাওয়া হলে সেখানে রুমা বিবিকে মারধর করেন নার্সরা। তারপরে সোমবার রাতে মৃত্যু হয় সদ্যজাতের। চিকিৎসক না আসা এবং তার সঙ্গে কর্তব্যরত নার্সদের গাফিলতির কারণেই সদ্যজাতের মৃত্যু হয়েছে, এই অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এলাকায় এসে পৌঁছায় শান্তিনিকেতন ও বোলপুর পাড়ুই থানার পুলিশ বাহিনী। পরে ঘটনাস্থলে আসেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। দীর্ঘক্ষণ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের শোকজের সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ও যে লেবার রুমে নিয়ে গিয়েছে, তোকে ভাষাটা কি জন্য খারাপ করছে? ওরাও তো একটা মেয়ে নাকি বলুন?
হ্যাঁ, আর লেবার রুমে মারধর করেছে
তাহলে হ্যাঁ, বিচ্ছিরিভাবে ভাষা করে বলেছে।
স্কেলে করে বেরিয়েছে দুটো ঝিঙে।
তোমাকে?
হ্যাঁ,
কখন সেটা?
সেটা ওই পেন ওঠার সময়তেই তেকুনি মারতে লেগে গিয়েছিল। আবার যত চিল্লাচ্ছি তত আরও গাল দিচ্ছে, কাঁচা কাঁচা মুখ হচ্ছে আর ওই মারছে, দুটো ঝিঙে বেরিয়েছিল।
কি অভিযোগটা কি আপনাদের, মানে কিভাবে হলো ঘটনাটা যদি বলেন।
ওদের শাস্তি চাই, ওদের শাস্তি চাই, ওদের দিকে শাসন করতে হবে যে মেয়েগুলো কেন, মেয়েগুলোকে ওদের, ওরা তো চাকরি করে নাকি এখানে?
সারা জীবন তাহলে ওই করে যাবে নাকি?
ওদের কি দায়িত্ব বলুন তো?
এর সাথে একবার, ওর সাথে একবার।
এদের দেখভাল করার দায়িত্ব, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বিচ্ছিরি বিচ্ছিরি ওদের, ওরা তো একটা মেয়ে নাকি? তাহলে গালটা দিবে কি জন্য? তাই শাসন করা উচিত আর ওদের শাস্তি পাওয়া উচিত।
দিয়েছে বাচ্চা, মাকে ভর্তি করার পরে পেন উঠেছে, বাচ্চা হয়ে গেছে। 8টার সময় দিনই বাচ্চা দিয়েছে। বাচ্চা যখন হতে যায় প্রথম পোয়াতি একটু উহা করবে লিবার রুমে, প্রথম পোয়াতি আমরা তো বুঝতে পারছি না কত কষ্ট হবে, নর্মালে বাচ্চা হচ্ছে।
তারপরে ওরা স্কেলে করে এই দুটো জেঙ্গে খালি বেরোইছে, আর আমরা দূরেই দাঁড়িয়ে আছি। আমার মেয়ে বড় মা বড় মা করে মরে গেলাম, বড় মা করে চিল্লাইছে। তখন মেয়েকে আরও বেরোইছে, আরও বেরোইছে, তত চিল্লাইছে। আমরা ঢুকতে যেছি আর ভাষা বলছে, বলছে এই স্বামীর কাছে ইয়ে করি না তখন লাগে নাই, স্বামীকে তাই করি না তখন তোকে লাগে নাই, অমনি করে ভাষা বলছে আর কি।
বিচ্ছিরি ভাষা ভাবে গাল দিচ্ছে।
তারপরে বাচ্চা হয়ে গেলো, বাচ্চারা যখন দিলাম আমাদের কাছে তখন থেকে হেঁচকে উঠছে। আমরা ওই ঘরে ছিলাম 1 ঘন্টা, তারপরে এই ঘরে আমাদেরকে দিলে। তারপরে দিদিকে বললাম যে এ ব্যাপার, বলে কাল ডাক্তার আসবে 11টায় বাচ্চাটা দেখাবেন, তাই বলে। ওই বলে ডাক্তার 11টা বাজলো, 12টা বাজলো, ডাক্তার আসছে না কো। 11টা 12টা বেজে গেল, বলে 2টোর সময়, একজন বলে 2টোর সময় আসবে, 2টো বেজে গেল, 3টে গেলাম, 4টে গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না। আবার 6টায় গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না, তাই বলছে। ডাক্তার এলো না। রাত 8টা যখন বাজছে তখন আবার গেছি যে আমাদের বাচ্চা এরকম করছে, দুধ পেছে না কো, আর হেঁচকে কেন বন্ধ হচ্ছে না, তাই বলছি। তবে তোমরা ভালো করে দুধ খাওয়াইছো না, তাতে বলে হেঁচকি বন্ধ হয়েছে না, পিঠটা তুলে লাও দুধ খেয়ে। দিয়ে একটা নার্স এলো, একবার দুধটা ধরাইলে, দিয়ে ও পিঠটা তুলে নিলে, ছেলেটা পিঠটা তুলে নিলে, বলছে এরকম করে দুধ খাওয়াবে, তাই বলছে আমাদের কিনে। দিয়ে মাটা কোলে দিলে, ছেলেটা চুপ করে থাকলো। ওই যে পিঠটা তুলে নিলে চাপুড়ে দিলে, আর ছেলে নিঃশব্দ হয়ে গেল। আর আমাদের দুধ, তারপরে আবার যখন আমরা দুধ খাওয়াই দিয়েছি, মায়ের দুধ কিছু মতো ধরছে না গো। তখন একটা নার্সের কাছে বলছে, দিদি মায়ের দুধ একদম ধরছে না, তাহলে আমাদের একটা দুধ লিখে দেন। আমরা মনে করছি ওই দুধ ধরতে পারছে না, টানতে পারছে না, লিখে দিন। বলে আমরা লিখতে পারবো না, সেই ডাক্তার আসবে কালকে, ডাক্তারবাবুকে বলবেন, তাই বলছে। তারপরে আমি বলছি ছেলেটা এরকম আলাচালা করছে। তারপরে আমি আবার গেলাম, আমি বলছি তাহলে আমাদের একটা লিখে দিন।
কবে ভর্তি হয়েছিল আপনাদের?
আমরা ভর্তি হয়েছি পরশু দিন রবিবারই 6টার সময়,
আচ্ছা, আর ইয়ে হয়ে ডেলিভারি কবে হয়েছে?
সেদিনকে হয়েছে, 8টায় বাচ্চা দিয়েছে আমাদের নিয়ে ডেলিভারি।
আচ্ছা, তারপর?
এটা বলছে।
এখানে আসার কারণ হসপিটালে একটা বিশৃঙ্খলা হয়েছিল, সেই খবরটা পাওয়ার পর এখানে এসেছিলাম। আগে আমি এসে দেখলাম এখানে আমার বোলপুরের পুলিশ প্রশাসন, যেমন বোলপুর থানা আইসি সাহেব, সিআই সাহেব, আমাদের কস্তুরী ম্যাডাম, অর্থাৎ উনি হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন অফিসার ইনচার্জ, আমাদের কসবা বা পাড়ুই ওসি, সকলে এসে উপস্থিত হয়েছে এবং বিষয়টা কন্ট্রোল করে নিয়েছে। একটা বাচ্চা মৃত্যু কেন্দ্র করে এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। এখানে দুদিন ধরে ডাক্তার নাকি আসে নাই, বাচ্চাদের পরিবারের পক্ষে কমপ্লেন ছিল এবং আমরা সকলে মিলিতভাবে প্রশাসনিক স্তরে আমার বিধায়ক সাহেব আছেন, বোলপুর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও আছেন, এখানে গ্রাম পঞ্চায়েত প্রধানও আছেন, সকলে মিলিতভাবে আমরা সুপার সাহেবের সঙ্গে বসলাম, একটা মিটিং করা হলো এবং সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে বাচ্চাটি মারা গিয়েছে, কী জন্য মারা গিয়েছে, কেন মারা গিয়েছে, একটা উচ্চ পর্যায়ে তদন্ত হবে এবং সিও সাহেব সহ আমরা সকলে এই বিষয়টি নিয়ে আরেকবার বসবো।
দাদা, একটা বড় অভিযোগ এই সিয়ান মহকুমা হাসপাতালে ওঠে, সেটা হচ্ছে লেবার রুমে প্রসবের সময় নাকি নার্সরা যারা প্রসব করছেন, যিনি গর্ভবতী হবু মা, তাকে মারধর করা হয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়। আর এই যে চিকিৎসার গাফিলতিতে এই যে রোগীর মৃত্যু বা বাচ্চাদের মৃত্যু, এটা দীর্ঘদিনের, এটা কি বলবেন আপনি?
দেখুন, রোগী চিকিৎসার যে গাফিলতি, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। কারণ আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই হসপিটালটা বিগত দিনে কি পরিকাঠামো ছিল, এখন কি পরিকাঠামো আছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, অনেক উন্নত হয়েছে। ডাক্তারের কমিও এখানে নেই, পর্যাপ্ত পরিমাণে ডাক্তার আছে। তা সত্ত্বেও ডাক্তারের অভাবে রোগী মৃত্যু, এটাকে কোনোভাবেই আমরা মানতে রাজি নই। যার জন্য আমরা বসেছিলাম সুপার সাহেবের সঙ্গে এবং অল্প এক থেকে এই সপ্তাহ বা তার পরের সপ্তাহের মধ্যে আমরা এখানে জরুরি একটা বৈঠক বসবো এবং প্রশাসনিক লেভেলে ডিএম সাহেব থেকে শুরু করে সকলে মিলিতভাবে এখানে বসবো এবং আলোচনা হবে এবং মিনিস্টার সাহেবও থাকবেন। আলোচনা সাপেক্ষে যে বিষয়গুলো কমতি আছে, ঘাটতি আছে, সেগুলো পূরণ করা হবে। এবং আমার মনে হয় এখানে ডাক্তারেরও কমতি নেই, এখানে পরিকাঠামোগত দিক দিয়ে কোনো অভাব নেই। তাও তার সত্ত্বেও রোগী মৃত্যুর কারণটা কি সেটা বসে আলাপ আলোচনার মধ্য দিয়েই আমাদেরকে বের করতে হবে।
আপনার কাছে কি অভিযোগ এসছে যে সদ্যজাতটা মারা গেল, কি অভিযোগ এসছে আপনার কাছে?
এখানে যে অভিযোগ এসেছে, দুদিন নাকি ডাক্তারবাবু আসেননি। দ্বিতীয় অভিযোগ এসেছে সিস্টাররা ঠিকঠাক বিহেভ করেনি। এর জন্য রোগীর পরিবারের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সে অভিযোগগুলো নিয়ে আমরা সুপার সাহেবের সঙ্গে বসলাম এবং একটা উচ্চ পর্যায়ে তদন্তের জন্য বলেছি এবং সেটা তদন্ত হবে।
দাদা বলছি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, বলছি স্যার, যে অভিযোগটা সামনে এসেছে যে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতের মৃত্যু হয়েছে, এই যে পুরো ঘটনা কি বলবেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে?
আমরা কালকের থেকে তো যেটা আমাদের কাছে খবর এসছে এবং আমরা দেখেছি, হ্যাঁ, গাফিলতি তো পেশেন্ট পার্টি আমাদেরকে অভিযোগ করেছে যে গাফিলতি, এবং সেটা ডেফিনিট গাফিলতি কি না সেটা নিয়ে তো আমরা একটা তদন্ত করছি। তদন্ত করে তারপরে আমরা রিপোর্ট নেব এবং আমরা সেটা এনকোয়ারি কমিটি একটা করছি। হ্যাঁ, আমার কাছে যে রিপোর্ট এসছে যে বাচ্চাটা খাওয়ানোর সময় শ্বাসনালীতে দুধ গিয়ে পসিবলি মারা গেছেন, সেটা তো ডেফিনিট না, রিপোর্ট এসছে। এবারে পেশেন্ট পার্টি তাদের মতো করে অভিযোগ করেছে, আমরা একটা এনকোয়ারি কমিটি করছি, করে তারপরে যা রিপোর্ট হবে আমরা পরে জানাতে পারবো। ঠিক আছে।
আরেক বাচ্চার মা নিজে অভিযোগ করছেন যে প্রসব যখন হচ্ছে ঠিক সেই সময় যারা কর্তব্যরত নার্স ছিলেন তারা নাকি অসভ্য ভাষায় গালিগালাজ, স্কেলে করে নাকি মারধর, এ ধরনের একটা গুরুতর মারাত্মক অভিযোগ, মানে আজকের নয়, এটা দীর্ঘদিন ধরেই বোলপুর মহকুমা হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ। এটা সাধারণ মানুষের অভিযোগ, কি বলবেন?
এইরকম অভিযোগ আমার কাছে নেই অন্তত। হ্যাঁ, এবার প্রসবের সময় মা কি গালাগালাজ বা কথা বলা, সেটা কী ধরনের ভাষা, কী কী বলেছে সেটা তো আর আমি বলতে পারবো না। মায়ের অভিযোগ হতে পারে, অনেক সময় অনেক কথা হয় লেবার রুমে, সেটা কীভাবে কথা বলেছে সেটা হতে পারে। আমি এক্স্যাক্টলি এইরকম আমার কাছে অভিযোগ নেই, ঠিক আছে।
স্যার, এই ঘটনাতে বলা হলো যে একজন নার্স এবং একজন স্টুডেন্ট নার্স, তাদেরকে শোকজ করা হয়েছে।
হ্যাঁ, আমরা আমাদের কাছে আমরা সভাধিপতি মশাই এসেছিলেন, সভাপতি ছিলেন, ওসি ছিলেন, আইসি ছিলেন, সবাই এসেছিলেন। আমরাও একটা আলোচনা করে আমরা করলাম যে রাত্রেবেলা কী ঘটনা হয়েছে। আমাদের বা যে স্টুডেন্ট নার্স ছিল বা যে সিনিয়র নার্স ছিল সেই নার্সদের আমরা শোকজ করব। আর যেটা হচ্ছে যে ডাক্তারবাবু, পেডিয়াট্রিক্সের ডাক্তারবাবুকে আমরা শোকজ করব, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর হচ্ছে আমরা একটা এনকোয়ারি কমিটি করে দেখছি কার দোষ গুণ, তারপরে সিদ্ধান্ত হবে।
স্যার, কতজনকে শোকজ করা হলো?
পেশেন্টের কি নাম এবং কবে ভর্তি হয়েছিল কিছু বলেন।
কতজন মানে অন ডিউটি নার্স আর অন ডিউটি যে ডাক্তার ছিল দুজনকে শোকজ করা, দুজন মানে নার্স যে দুজন বা তিনজন ছিল তাদেরকে, আর একজন ডাক্তারকে শোকজ করা হবে।
হ্যাঁ। আচ্ছা, আরও একটা অভিযোগ উঠে আসে যে এই হসপিটালের ডাক্তাররা বাইরে চেম্বার করে এবং সেখানে তার জন্য এখানে পরিষেবা তারা দিতে পারেন না।
না, বাইরে চেম্বার করে বলে।